নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এই শীতের দিনে লাউ পাতায় মৌরলা মাছ পাতুরি কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর এটা করে নেওয়া খুব সহজ হয়। আজ আমি এরকম লাউ পাতায় মোরলা পাতুরি করে দেখাবো। আমি এর জন্য 300 গ্রাম মোরলা মাছ মাথা ফেলে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। মোরলা মাছের মাথা শুদ্ধ আপনারা করতে পারেন, আমি মাথাগুলো ফেলে দিয়েছি। মাথাগুলো একটু কিচকিচ করে বলে পাতুরিতে, তাই আমি মাথাগুলো ফেলে নিয়েছি। আর এইগুলো হচ্ছে আমার গাছের লাউ পাতা, প্রচণ্ড ভালো এবং কচি লাউ পাতা। এই লাউ পাতায় পাতুরি খেতে এই সময় খুবই ভালো লাগে। আর শুধু মোরলা মাছের না, ভেটকি মাছ, ইলিশ মাছ সব কিছুরই লাউ পাতায় পাতুরি খেতে খুবই ভালো হয়। আমি মোরলা মাছের এর মধ্যে নিয়ে নিলাম একটা ছোটো সাইজের আলুকে গ্রেট করে অল্পই, একটা বড় পেঁয়াজ কুচি করে। আর এই সময় পেঁয়াজ কলি ওঠে, তাই কিছুটা পেঁয়াজ কলিও আমি এক মুঠো মতো নিয়ে নিলাম। আর নেব অল্প কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এ সকলের সাথে আমি এবার দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, এই হাফ চামচ মতো লবণ নিলাম, নিলাম হাফ চামচ হলুদ, আর নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। একটা ছোট টমেটো পেস্ট করে নেব, আর আদা রসুন পেস্ট এই 2 চামচ মতো আদা রসুন পেস্ট। এর সাথে পাতুরি করার যে মেন মশলা, এইরকম সাদা সর্ষে আর কালো সর্ষে মিলিয়ে একটু শুকনো শুকনো করে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, জল কম দিয়ে। আর সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। 3 চামচ মতো আমি সর্ষের তেল দিলাম ছোটো চামচের। এবার এটা আলতো হাতে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আরও কিছুটা এবার সর্ষের তেল দিয়ে 5 মিনিট রাখবো। এই সঙ্গে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 3টে লাউ পাতা দিয়ে দেব।
পরপর দিয়ে দেব লাউ পাতাগুলো। তিনটে লাউ পাতা আমি এখানে ফ্রাই প্যানের উপর দিয়ে নিলাম। এটা গরম লাগলেই অনেকটা নরম হয়ে যাবে। এর ওপরে আমি এবার মাছটাকে খুব সুন্দর করে বিছিয়ে দেব। যা তেল মশলা আমি মেখে নিয়েছি তাই আর কোনো মশলাপাতি এখানে লাগবে না। এবার এইটা হচ্ছে কড়ার কায়দাতেই হয়ে যাবে। পাতলা করে ছড়িয়ে নিতে হবে। লাউ পাতাগুলো পুড়বে, পুড়ে পুড়ে এর ভাপেই এই মোরলা মাছ সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। ঢেকে গ্যাসটা একদম সিমে করে 10 মিনিট রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ঢাকনাটা সরাবো। দেখুন নিচের পাতাগুলো একদম প্রায় গলে যাওয়ার মতোই হয়ে গেছে। আর মাছের থেকে যতটুকু জল সব সবজিপাতির থেকে বেরোয় তা বেরিয়ে টানা শুরু হয়ে গেছে। এবার আরও ওপর দিয়ে আমি 4টে লাউ পাতা নিয়ে নিলাম। একটা ঢাকনার উপর এই লাউ পাতা নিয়ে আমি উল্টে দিলাম এই মাছের ওপর। এবার ফ্রাই প্যানটা এই ঢাকনার উপর উল্টে দেবো। গ্যাসটা আমি এখন একটু বন্ধ করে নিলাম। এই ঢাকনার উপর উল্টে দিয়ে আমি ফ্রাই প্যানটা আবার গ্যাসের উপর বসিয়ে দেব। দিয়ে নিচের লাউ পাতা সমেত মাছগুলো আবার ফ্রাই প্যানে বসিয়ে দেবো। ওপরের পাতা দেখুন কিভাবে পুরোই সেদ্ধ হয়ে গেছে। এবার নিচের পাতাগুলো সেদ্ধ হতে সময় দেব এবং তার সাথে সাথে মাছগুলোও আরও টেনে যাবে এবং আরও সুন্দরভাবে হয়ে যাবে। কোনো কিছুই করতে হয় না, এইভাবে ঢেকে ঢেকেই রান্নাটা হয়ে যায়। দেখুন ওপরের পাতাগুলো একদম হয়ে গেছে। এবার আমি আবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট ঢেকে রাখবো। আবার আমি 10 মিনিট পরে চলে এলাম। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা প্রচণ্ডই গরম হয়ে যাবে। আমি একটা সাঁড়াশি দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। আর লাউ পাতাগুলো পুড়েই পুড়ে গেছে।
আর ভেতরের মাছগুলো সুন্দরভাবে একদম পাতুরি হয়ে গেছে। যদি আপনারা আরও পোড়া পোড়া খেতে চান তাহলে এটাকে আবারও উল্টে দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখা যায়। আমি ওপরের পাতাগুলো সরিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে উল্টে দেব। দেখুন, আমি ঢাকনার ওপর এটাকে আবার উল্টে দিলাম। এবার এই যে নিচের পাতাগুলো একদমই পুড়ে গেছে। এই পাতাগুলো ভাতের সাথে মেখে খেতেও দুর্দান্ত লাগে মাছের সাথে। আপনারা যদি মাছটাকে আরও বেশি একটু পোড়া পোড়া পাতুরি করতে চান তাহলে আরও কিছুক্ষণ এটা বসিয়ে রাখা যায়, আর না হলে এখানেই হয়ে গেছে। এই মাছ গরম গরম ভাতের সাথে খেতে প্রচণ্ড টেস্টি। আমি গ্যাস বন্ধ করে দিলাম। আমার মাছ পাতুরি হয়ে গেছে। আমার আজকের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার মতো করে একবার এই সহজভাবে লাউ পাতায় মোরলা পাতুরি করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।